আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি 25-এর সকল বোর্ডের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা জাস্ট আমার সাথে একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে গ সেট। তো এখানে একের অ্যান্সার হচ্ছে প্রতিনিধিত্ব, দুইয়ের অ্যান্সার হচ্ছে স্বার্থ হাসিল, তিনের অ্যান্সার হচ্ছে রাষ্ট্রীয় কোষাগার, চারের অ্যান্সার হচ্ছে ঘ হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলাহু, পাঁচের অ্যান্সার হচ্ছে ক, ছয়ের অ্যান্সার হচ্ছে খারেজি, সাতের অ্যান্সার হচ্ছে উমাইয়া, আটের অ্যান্সার হচ্ছে 1, 2, 3 সবগুলাই, নয়ের অ্যান্সার হচ্ছে আব্দুল মালিক, 10-এর অ্যান্সার হচ্ছে ঘ, 11-র অ্যান্সার হচ্ছে ঘ, 12-র অ্যান্সার হচ্ছে গ, 13-র অ্যান্সার প্রতিহিংসার। এরপরে 14 থেকে যদি আমরা দেখি, 14-র অ্যান্সার হচ্ছে খলিফার রোশানল, 15-র অ্যান্সার হচ্ছে হারুনার রশিদ, 16-র অ্যান্সার হচ্ছে গবেষণাগার, 17-র অ্যান্সার হচ্ছে ধর্মযুদ্ধ, 18-র অ্যান্সার হচ্ছে উট, 19-এর অ্যান্সার হচ্ছে যোগ্যতার ভিত্তিতে, 20-এর অ্যান্সার হচ্ছে মিশর, 21-এর অ্যান্সার হচ্ছে লিখন পদ্ধতি, 22-এর অ্যান্সার হচ্ছে গোত্র প্রধান নির্বাচনে, 23-এর অ্যান্সার হচ্ছে গণতন্ত্রমনা, 24-এর অ্যান্সার হচ্ছে পৌত্তলিক, 25-এর অ্যান্সার হচ্ছে 1, 1, 2, 3 সবগুলাই, বিশ্বস্ততা, আমানতদারিতা, সত্যবাদিতা সবগুলাই হবে। 26-এর অ্যান্সার হচ্ছে নেতৃত্ব গুণ, 27-এর অ্যান্সার হচ্ছে হজরত আবু বকর, 28-এর অ্যান্সার হচ্ছে ক, 29-এর অ্যান্সার হচ্ছে আবাবিল পাখির ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর নিক্ষেপ, 30-এর অ্যান্সার হচ্ছে শহর। তো এই ছিল সকল বোর্ডের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের এমসিকিউ এর সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। দুই একটা এমসিকিউ একটু মিস্টেক থাকতে পারে বইয়ের রেফারেন্সে, তোমরা ওগুলো একটু ঠিক করে নিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।